নমস্কার বন্ধুরা, বারুইপাড়া বারোয়ারি দেখতে পাচ্ছেন এবছরের থিম। থিমটি খুবই অসাধারণ করেছেন। বাইরে থেকে যদিও কিছুটা বোঝা যাচ্ছে না, ভিতরে গেলে অসাধারণ লাইটিং, মাটির হাঁড়ি টাড়ি দিয়ে একটা যে ঝাড় বানিয়েছে, মানে আমি তো ঘুরে ঘুরে শুধু এই ঝাড়টাই দেখেছি। সব মাটির হাঁড়ি, চায়ের কাপ ঝুলছে, সেই সব দিয়ে দেখুন এত অসাধারণ করেছে। আমি শুধু ঘুরে ঘুরে এই ঝাড়টারই ভিডিও করছি। দেখুন এত সুন্দর করেছে। ঢুকেই শিবলিঙ্গটা পাবেন, ঠাকুরটাও খুবই সুন্দর করেছে। যাবেন, ঘুরে আসবেন, ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করুন ভিডিওটি। Thank you.